তাহলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি ভাই, আপনারা কোন আইছেন?
আমরা আসছি বেলদা কাশীপুর থেকে।
টাকা এইখানে আইছেন কি বেড়াতে?
না, বেড়াতে না, এমনি মানুষের কাছে শুনেছি যে অনেক ভিউ হয় এই জায়গায়, দেখতে অনেক সুন্দর দেখা যায়, সেজন্য আসছে আসছি আমরা ছবি তোলার জন্য, তো ঘুরে দেখার জন্য গ্রামটা কেমন।
তাই এই যে জায়গাটা দেখছেন কত বড় এরিয়া জায়গা, এই জায়গাটা আপনার কাছে ভালো সুন্দর লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, মানুষের মুখে শুনছি যে অনেক সুন্দর, সেজন্য আসা হয়েছে এই জায়গায় সবাই মিলে।
তাহলে আর এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাই এদিকে আছেন, বলছে জায়গাটা কি সুন্দর?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর। এর আগেও আইছিলাম, আই- আইছিলাম বন্ধু বান্ধব নিয়ে আবার আইছি। আমি একা আইছিলাম এর আগে, ঠিক আছে। তাই ভাল লাগেছে, বললাম যে বন্ধু বান্ধবের বললাম যে চল ঘুরে আসি এক জায়গাতে, তাই আসলাম। সুন্দর জায়গা।
মানে এই ঈদের উপলক্ষে এখানে লোক কিরম হয়
এখানে ঈদের দিন তো আসা হয়নি, কিন্তু শুনেছি অনেক লোক হয়, লোক হয়।
জায়গাটা সুন্দর। একটা স্প্রিং বোর্ড হলে আরো সুন্দর হয়ে যায়।
হ্যাঁ, অনেক সুন্দর হতো একটা স্পিড বোট হলে, আবার এদিকে একটু সাজা ইয়ে করলে ভালো হতো আর কি।
এইদিকে জায়গাটা সুন্দর, এই যে গরু ছাগল খাওয়াচ্ছে দেখছেন,
একটু
ওই মুখে ধরে, আমার মুখে না বেশি, আমি কথা বলছি না, আমার মুখে ধরা দরকার নেই।
ধরেছি।
হ্যাঁ, ওইদিকে একটু ভিডিও করেন,
এটা একটু দেখাই।
চারিদিকে দেখান, আপনাদের লোকজনের দেখান বেশি, ওইটা আরো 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 দেখতে পাবেন। এখন ধরতে পারেন। জায়গাটা সুন্দর, বিশাল সুন্দর জায়গাটা, বড় বিল। এই দেখেন এই ঝোপনের এখানে মানুষের মাছ মারছে, তো দেখানো যাবে না, মেলা ধরি, এক দেড় কিলো বেশি ধরি, এই জন্য এই ঝোপনের ওখানে মানুষে মাছ মারছে। এদিক যদি একটু নৌকা থাকতো, নৌকা স্প্রিং বোট ছিল, স্প্রিং বোটে যদি উঠতে পারতাম তাহলে আপনাকে দেখাতে পারতাম। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।